ওন্দার রতনপুরে বিজেপির প্রকাশ্য সভামঞ্চ থেকে ফের বেলাগাম আক্রমণ বিধায়ক অমরনাথ শাখার। বৃহস্পতিবার বিকেলে এই সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তিনি শালীনতার মাত্রা অতিক্রম করে আক্রমণ শানান। সিপিএমকে দেশদ্রোহী আখ্যা দিয়ে তিনি তার দলের কর্মী সমর্থকদের সিপিএমকে ঠেঙানোর পাশাপাশি তৃণমূল নেতাদের মুরগি করে খেয়ে ফেলার নিদান দেন। তার এই হুঙ্কারে জেলার রাজনৈতিক মহলেও আলোড়ন পড়ে যায়। তবে ওনার বিজেপি বিধায়ক তথা বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি অমরনাথ বাবুর এমন বেলাগাম বক্তব্য রাখা নতুন কিছু নয়। এর আগে বহুবার এমন হুঙ্কার ছেড়ে সংবাদের শিরোনামে উঠে এসেছেন তিনি। তার অনুগামীরা আবার বড়াই করে বলেন, এই কেওড়া স্টাইলে হুঙ্কার ছাড়াটাই নাকি তাদের দাদার ইউএসপি। এদিকে স্থানীয় সিপিএম নেতা বংশী বাড়ি কোন্দার বিধায়কের এই বক্তব্য প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেন, সিপিএম দেশদ্রোহী না দেশপ্রেমিক তার সার্টিফিকেট অমরনাথ শাখাকে দিতে হবে না, মানুষ তা ভালোভাবেই জানেন।
এটা ধরে নেন, এই বাইশ তারিখে ভোট হয়ে যাবে। কিন্তু এখন সমস্যাটা কোথায় যেন? সমস্যাটা হচ্ছে তৃণমূলের নেতাদের। কুজা মানুষেরও মাঝে মাঝে চিত হয়ে শুতে ইচ্ছা করে। মমতা ব্যানার্জি হচ্ছে কুজা মানুষ, পশ্চিমবাংলার রাজনীতিতে কুজা মানুষ। উনার কিছু সাগরেদ আছেন, সেই সাগরেদরা দেখবেন ভোট এলি রুটি দেয়, দিদি প্রধানমন্ত্রী হবে। প্রথম বাজার গরম করে দেয়, দিদি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী। আমার একজন শান্তিদা বলছিলেন, আরে প্রধানমন্ত্রীকে হতে গেলে দুশো পঞ্চাশটা নয় দুশো বাহাত্তরটা সিট থাকবে লাগবে। আমরা যদি, ও তো গঙ্গাডিঙ্গা, বাংলাদেশে কি টাইটেল ছিল কে জানে, এইখানে এসে ব্যানার্জি টাইটেল নিয়ে নিয়েছে। উনারা বাংলাদেশ থেকে গঙ্গাডিঙ্গা পার্টি। তাহলে এখন এই প্রধানমন্ত্রী হতে গেলে দুশো বাহাত্তরটা সিট লাগবে। আমরা যদি গরিবের মেয়ে বলে, গরিব ব্রাহ্মণের মহিলা বলে যদি বিয়াল্লিশটাকে বিয়াল্লিশটা সিট দিয়ে দিই, প্রধানমন্ত্রী হতে পারবে? প্রধানমন্ত্রী হতে পারবে? কারণ উনি একজন এমন মহিলা, উনি যাকেই ছুবেন, আমরা যেমন ডাইনি বুড়ি বলি না, উনি দেখুন যত ভারতবর্ষের বিখ্যাত বড় বড় রাজনৈতিক দল আছে, যাকে উনি ছুঁয়েছেন, হাত ধরেছেন, সেই দলটাই উঠে গেছে, সেই দলটাই উঠে গেছে। তাই মমতা ব্যানার্জি কদিন আগে বলছিল দিদি মোদি বিরাট সেটিং। আবার এমনি লোক জানা বলছিল এই যে ভারতবর্ষের রাজনীতিতে ছাগলে ছাগলের চার নম্বর বাচ্চা সিপিএম, এই সিপিএম বেশি বলছিল, কারণ এখন সিপিএমটা চলছে তৃণমূলের পয়সায়, এই সিপিএম এর লোকগুলো বলছিল। আর ঠেঙাতে গেলে এদিকে আগে ঠেঙাতে হবে, কারণ এরা হচ্ছে দেশদ্রোহী, এরা দেশের কোনো কাজে লাগে। আমাদের মেম্বার আছেন, তাদেরকে পঞ্চায়েতে সম্মান দেননি, ভাবছে সমস্ত সম্পত্তিটাই তাদের বাপের। তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, চব্বিশের বিধানসভার লোকসভার পরে আপনারা কে কোথায় থাকেন সেটাই হবে আমাদের চিন্তা। আপনাকে আমরা বলে দেবো যে নিজের নিজের মুরগিকে নিজের মতন সাইজ করে আপনারা খেতে শুরু করবেন, কাউকে রেয়াত করবেন না, কাউকে রেয়াত করবেন না। এই যে ক্যানেল পাড়ের কোটি কোটি টাকার গাছ, এই বোল্ডার, মোরাম, পাথর থেকে শুরু করে সমস্ত যে লুট চলছে, এই যে আপনাদের।
কারণ হচ্ছে সিপিএম দেশপ্রেমিক না দেশদ্রোহী, এটা হচ্ছে গোটা ভারতের মানুষ, গোটা পৃথিবীর মানুষ এটা জানে যে স্বাধীনোত্তর ভারতবর্ষে বামপন্থীরা, বিশেষ করে সিপিআইএম পার্টি, আচ্ছা একাধারে স্বাধীনতার লড়াই, অপরদিকে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে তারা জীবনটাকে উৎসর্গ করেছে। তার বহু নিদর্শন আছে আমাদের এই দেশে, যা হচ্ছে কি আন্দামান সেলুলার জেল থেকে শুরু করে আজকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র মামলা, সেই ষড়যন্ত্র মামলাগুলোতে কারা অ্যারেস্ট হয়েছে, কারা অত্যাচারিত হয়েছে, এটা আমাদের গোটা মানে পৃথিবীর মানুষ জানে, আমাদের দেশের মানুষ তো জানেই। তাহলে স্বাভাবিকভাবেই হচ্ছে কি কারা দেশদ্রোহী আর কারা হচ্ছে দেশপ্রেমিক এটা মানুষ জানে। বা আরএসএসের ইতিহাস সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতার ইতিহাস, এইটা মানুষ জানে।
এখন সিপিএম তৃণমূলে দালালি করছে এবং ছাগলের চতুর্থ বাচ্চা সিপিএম, কি বলবেন?
আসলে পশ্চিমবাংলার এই যে বিজেপি, এই বিজেপিটা হচ্ছে তৃণমূলেরই এখন একটা অংশ। কারণ তৃণমূল থেকে এরা এসছে, নেতৃত্ব দিচ্ছে, যে কারণে তৃণমূলের যে কালচার।
এদিন এই সভায় উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। তার উপস্থিতিতেই শালীনতার মাত্রা ছাড়িয়ে এভাবে মুখ্যমন্ত্রী থেকে বিরোধী রাজনৈতিক দলগুলোকে আক্রমণ করে আরও একবার বিতর্কে জড়িয়ে কার্যত বিপাকে পড়লেন অমরনাথবাবু, তা বলাই বাহুল্য। ওনার রতনপুর থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.